নমস্কার সুপ্রিয় দর্শক, আজ সকালে বাজারে ঢুকেই যদি আলুর দাম শুনে আপনার বুকের ভেতরে ধাক্কা লেগে থাকে তাহলে আপনি একা নন, কারণ এক ধাক্কায় প্রচুর বাড়ল নতুন আলুর দাম। যে আলু গতকালও নাগালের মধ্যে ছিল, আজ সেটাই হাতের বাইরে চলে যাচ্ছে। কেজি পিছু এক লাফে কয়েক টাকা বেড়ে রান্নাঘরের বাজেট ওলটপালট। খুচরো বাজারে দাম শুনে গৃহিণীদের মাথায় হাত। পাইকারি বাজারেও নেই স্বস্তি, দাম বাড়ছেই। ব্যবসায়ীরা বলছেন যোগান কম, চাহিদা বেশি। সাধারণত মানুষ প্রশ্ন তুলছে, আলু কি এবার সোনার দামে বিক্রি হবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই দাম কি এখানেই থামবে নাকি সামনে আরও বড় ঝাঁকুনি অপেক্ষা করছে? ঠিক এই সব প্রশ্নের উত্তর আর আজকের বাজারের আসল চিত্র নিয়েই শুরু হচ্ছে আজকের ভিডিও। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সমস্ত ইউনিটের কুইন্টাল প্রতি আলুর দাম কত রয়েছে তা কিন্তু আমরা সরাসরি জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, আপনার এলাকায় কেজি প্রতি আলুর দাম কত রয়েছে তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে পশ্চিমবঙ্গ জুড়ে আলুর বাজারে ব্যাপক ওঠানামা দেখা যাচ্ছে। কোথাও দাম তুলনামূলক বেশি, আবার কোথাও কিছুটা কম। জেলাভেদে কুইন্টাল প্রতি নতুন আলুর দাম আমরা জানিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে জানাবো কলকাতা জেলা। কলকাতাতে 950 টাকা থেকে 980 টাকার মধ্যে ঘোরাফেরা করছে নতুন আলু। হাওড়া জেলাতে 880 থেকে 920, হুগলি জেলাতে 850 থেকে 900 টাকার মধ্যে কুইন্টাল প্রতি রয়েছে। আজ উত্তর 24 পরগনাতে নতুন আলু 850 টাকা থেকে 880 টাকার মধ্যে রয়েছে। দক্ষিণ 24 পরগনাতে 830 টাকা থেকে 850 টাকার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। শহর সংলগ্ন এলাকায় চাহিদা বেশি থাকায় এখানে দাম তুলনামূলকভাবে উঁচু। নদিয়া জেলাতে বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি তাহলে নদিয়া জেলাতে আজ কুইন্টাল প্রতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 820 টাকা থেকে 850 টাকার মধ্যে। মুর্শিদাবাদে 780 থেকে 800 টাকা কুইন্টাল প্রতি। চাষ প্রধান জেলাগুলিতে যোগান কিছুটা ভালো থাকায় দাম মাঝারি পর্যায়ে রয়েছে। পূর্ব বর্ধমানে 750 টাকা থেকে 760 টাকা, পশ্চিম বর্ধমানে নতুন আলুর কুইন্টাল প্রতি 730 টাকা থেকে 750 টাকা এবং বীরভূম জেলাতে 690 টাকা থেকে 700 টাকা কুইন্টাল প্রতি নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তুলনামূলক কম দামে আলু মিলছে। বাঁকুড়া জেলায় 650 টাকা থেকে 680 টাকা, পুরুলিয়া জেলাতে 630 টাকা থেকে 650 টাকা। উপকূল ও জঙ্গলমহল এলাকায় পরিবহনের প্রভাব থাকলেও দাম মাঝারি। পূর্ব মেদিনীপুরে 700 টাকা থেকে 720 টাকা কুইন্টাল প্রতি, পশ্চিম মেদিনীপুরে 680 টাকা থেকে 700 টাকার মধ্যে রয়েছে কুইন্টাল প্রতি নতুন আলুর দাম। ঝাড়গ্রামে 600 টাকা থেকে 620 টাকা। উত্তরবঙ্গের জেলাগুলিতে যোগান ভালো থাকায় কিছু জায়গায় দাম তুলনামূলক কম রয়েছে। মালদহ জেলাতে 680 থেকে 720 টাকা কুইন্টাল প্রতি নতুন আলু। দক্ষিণ দিনাজপুরে 650 টাকা থেকে 680 টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তর দিনাজপুরে 680 টাকা থেকে 700 টাকার মধ্যে কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে।
সবচেয়ে কম দামের আলু মিলছে পাহাড় ও ডুয়ার্স লাগোয়া জেলায়। কোচবিহারে 600 টাকা কুইন্টাল প্রতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এবং জলপাইগুড়িতে 560 থেকে 580 টাকার মধ্যে মিলছে নতুন আলুর কুইন্টাল এবং আলিপুর দুয়ারে 530 থেকে 550 টাকা কুইন্টাল প্রতি। পরিবহন খরচ বেশি হওয়ায় পাহাড়ি এলাকায় দাম আবার কিছুটা বেড়েছে। দার্জিলিংয়ে কুইন্টাল প্রতি 750 টাকা থেকে 780 টাকা এবং কালিম্পংয়ে 720 টাকা থেকে 750 টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে আলুর দাম এখন কুইন্টাল প্রতি 500 টাকা থেকে 1000 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। তবে জেলাভেদে বাজারের ছবি একেবারেই আলাদা।